একটা গান ছাইড়া দাও, দেখবা তুমি মনের আনন্দে কোন দিয়ে কি পরিষ্কার করতেছো দিশাই পাবা না।
দে।
বাবা কি সুন্দর গান।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who
কি খিদা লাগছে আমার, এখনো মা আইতাছে না।
I got facts over facts over tracks, Slow, spitting fast, I could roast, I could gas,
কখন যাবো মা? মা খাবার নিয়ে আইছো? মা বাতানো নাই।
না রে মা, ভাত নিয়ে আহি নাই।
মা আমার না মেলা খিদা লাগছে, সেই যে সকালে এক গ্লাস পানি খাইছিলাম, তারপর তো আর কিছুই খাই নাই।
তোর কিসের এত খাই খাই? জন্মের পর বাপটারে খাইছস, বাপের সাথে সাথে তুই মরবার পারলি না। তাহলে তো আমি বাইসে যেতাম, তাহলে তোর মানুষের বাড়ি বাড়ি কাজ করার লাগতো না, এত পরিশ্রম করার লাগতো না। এই অসুস্থ শরীরটা নিয়ে কি যে পরিশ্রম করি তুই জানোস? মানুষ একটার পর একটা কাম দেওয়া হয়, ঠিক মতো কাম না করবার পারলে কি বাদ দিব? এই অসুস্থ শরীর নিয়ে এত কাম কেমনে করবো ক?
থাইগা মা, তুমি আর কাইন্দো না। মা তোমার শরীরে না অনেক জ্বর। মা তারা কি তোমারে মেলা কাম করায়? ঠিক আছে মা, যেই পর্যন্ত তুমি সুস্থ না হও সেই পর্যন্ত আমি মানুষের বাড়িতে কাম করবো।
বিমু, তুই এটা কি কইতেছস মা? মাইসের বাচ্চার কাম আমি বড় মানুষ হয়ে পারি না করবার, আর তুই তো ছোট মানুষ, তুই পারবি না মা, তোর কাম করবার জান লাগবো না।
মা আমি তো তোমারই মিয়া, পারবো না কেন? মা তুমি ঘরে যাও, আমি কাম করে আই.
বিমু যাস না মা, বিমু আমার কথাটা শোন মারে, চার পাঁচ বারের কাম তুই এইটুক বয়সে করবার পারবি না বিমু।
মানরিন, মানরিন,
কি হয়েছে বাবা?
এখনো তো শরীর আসলো না, কেন নিয়ে আসলো না? ও তো কোনদিন কাজ কামাই দেয় না, কিন্তু কেন যে আসলো না? কোনো অসুখ বিসুখ হইলো নাকি? কি যে করি, রান্না বান্না করে নাই, তো চারও নেশা পড়ছিল, মা একটু চা বানিয়ে দেবে আমারে।
কি চা আমি বানাবো? বাবা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? বুঝেছি, দিন দিন তুমি বয়স্ক হচ্ছ আর তোমার জ্ঞান বুদ্ধি সব হারিয়ে যাচ্ছে। আমি চা বানাতে গেলে আমার হাত নোংরা হয়ে যাবে না? আর তাছাড়া কাজের লোক যেহেতু রেখেছো, তারা তো মাস গেলে টাকাটা ঠিকই নেয়, কাজে যে ফাঁকি দেয় এটা তুমি দেখতে পারো না? তোমার লাই পেয়ে পেয়েই কাজের লোকগুলো এরকম হয়েছে।
মারে শরীর তো কোনো কাজ ফাঁকি দেয় নাই, কোন বিপদ হলো নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিমু তুই
হ্যাঁ,
তো মাইকো,
আঙ্গু মা না খুব অসুস্থ।
তোর মা অসুস্থ, বাড়ির কাজ কাম কে করবে, রান্না বাড়ি কে করবে?
আরে দাদা, আপনি কোনো চিন্তাই করেন না, আঙ্গু মা অসুস্থ, যে কয়দিন সুস্থ না হয় ওই কয়দিন আপনার বাড়ির যত কাম আছে সব আমি করবো।
বিমু তুই পারবি না,
আরে দাদা, আপনি কোনো চিন্তাই করেন না, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না।
শিখ, এরকম মেয়ের কাছ থেকে কাজ কাম কর শিখ। এতটুকু মেয়ে কত সুন্দর করে বললো, বা সব কাজ করে দেবো, আর তুই এখন চাও দিতে পারলি না, খালি বড় হয়েছ।
দাদা যদি অনুমতি দেন তাহলে একটা কথা কইতাম।
হ্যাঁ বলো।
ফুবু তো বড় হয়েছে, 2 দিন পর তো বিয়া দেওয়ার লাগবো তাই না? না থাক
আর বলো, তুমি বলো।
দাদা, আমি তো ছোট মানুষ, যদি একটু সাহস দিতেন তাহলে কইতাম।
আর ছোট থাকতে কি হয়েছে তুমি বলো, তুমি নির্ভয়ে বলো।
দাদা, ফুপুর বিয়া হইলে শ্বশুর বাড়ি তো হ্যাঁ সব কাম করন লাগবো, যদি কাজ কাম না পারে তাহলে তো আপনারই বদনাম হবো। তাই কইতেছি কি, যদি আপনি চান তাহলে আমি আমার মতো করে ফুপুরের সব কাম শিখাই দিব।
এ তো সুন্দর কথা, খুব ভালো কথা। ওর মায়ের বেঁচে থাকলে এই কাজগুলো মায়ের শিখাইতো, সে তোর মায়ের নাই, আল্লাহ তাই নিয়ে গেছে গা। তুই কাজগুলো শিখে মারে, ও ছোটো তাতে কি হয়েছে, কাজগুলো শিখ, কাজ শিখতে লজ্জা লাগে না। মারে তুই বড় হইছ, আজ বাদে কাল তোর বিয়ে দিতে হবে, স্বামী বাড়ি গিয়ে এ কাজ তোমারই করতে হবে, কাজগুলো না পারো তাই বদনাম তো আমাদেরই হবে।
বাবা, are you mad? কি বলছো এসব? আমি কাজ করব মানে কি? আমি কোনো কাজ টাজ করতে পারবো না।
আরে ফুবু, আপনি কোনো চিন্তাই করেন না, কাম তো আপনি করবেন না, সব কাম তো আমি করবো। আপনি খালি আমার হাতে হাতে একটু সাহায্য করবেন, দেখবেন শিখা গেছেন গা।
তুমি
যা মা যা, রাগ করিস না।
আইন ফুবু, মিয়া মানুষের রাগ করা ভালো না, এত রাগ করেন না। আইন
যা।
যাক, কাজ শিখতে পারে, আমার জন্য ভালো হবে।
এতগুলা থালি বাসন আমি এতগুলা কেমনে দুমু? ও, আমি হলাম চালাক কাজের মেয়ে, এটি কেমনে দোন লাগে ওইটি আমার জানা আছে। ফুবু, তোমার প্রথম কামই হইল কেমনে সকালকার আইঠা থালি বাড়ি পরিষ্কার করতে হয়।
আই বিমু, কি কইতেছো সেগুলা? হ্যাঁ, এই নোংরা থালি বাসন আমি ধুবো?
ফুবু, নোংরা জিনিস পরিষ্কার করার নামই তো কাম। আও ফুবু, কোনো চিন্তা করো না, আমি সব দেখাই দিতেছি। ডিশটা নেও আগে, ডিশ নেও। এই যে প্লেটটা দেখতেছো না, ওইটা নিয়ে এটার মধ্যে রাখো, তাড়াতাড়ি করো। ফুবু, তোমার মোবাইলটা দেখছি একটু, এটা কি করে কি করে লক্ষ্য দাও।
তুই বল আবার কি করতে হবে?
ওই যে ওটা নাও, ওটা কি জানি পানি খায়, পট না কি জানি ওটা। এই যে এটা নাও, এটা এটার ভিতরে তোলো। এই যে গ্লাস, গ্লাস তোমার সামনে এটা তোলো। ওইটাও, ওই যে ওইটা, ওই যে ওইটা, হ্যাঁ এই যে এটা, ওই যে প্লেট, এই যে এটাও। তাড়াতাড়ি করো একটু, আরো তো কাম আছে। প্লেটটা এনে গুছাও।
আরো কত কি করতে হবে
না থাক, তুমি এটা নিয়ে হো। এটা কিভাবে কি করে গো?
বল, এগুলো কোথায় নিয়ে যাবো?
ওই যে অনেক, আর তাড়াতাড়ি। ওগো, এনে থালি বাড়ি রাখো।
হাই, আমি গেলাম।
আরে যাবা মানে এটি পরিষ্কার করা শিখন লাগবো না। আমি দাদারে কথা দিছি, কথা ভালাবার হামু না। পরে জামাই বাড়ি গেলে যদি কাম না পারো তাহলে তো দাদারে অপমান হন লাগবো। এনে তুমি চুপ করে বহো। এই যে জামাটা নেও, ওই যে সাবানের ফাঁকি আছে ওটি নেও, নিয়া মিক্সার কইরা সুন্দর কইরা ডলো। উফ, এনে বহ, ওই যে নে, হ হ সিরামুদে। তোমার মোবাইলে ভালো গান নাই? হ্যাঁ ও বাবু,
আছে,
এই তো আমি তো জানি তুমি অনেক সুন্দর সুন্দর গান শোনো। একটা গান ছাড়া দাও, দেখবে তুমি মনের আনন্দে কোন দিয়ে কি পরিষ্কার করতেছো দিশাই পাবা না।
দে।
বাবা কি সুন্দর গান।
গ্লাস না তো
মাজো।
তোমার দিয়ে আমি সারা কেন বানাইলাম? কারণ দাদা তোমার কাছে চা চাইছিল, তুমি যদি না দিতা তাহলে তার মনে অনেক কষ্ট পাইতো। এখন যদি যায় চাটা দেও তাহলে সে যে কতটুকু আনন্দ পাবো তোমার এটা বইলেও বোঝাইতে পারবো না। দেখো তোমার শিখা হইলো, চাটাও দাদা পাইলো।
বিমু, থালা বাসন থেকে শুরু করে কত কাজ করালি, শেষ পর্যন্ত চাও বানালি, আর কি কাজ করবে আমাকে দিয়ে?
উমা, আমি আপনার দিয়ে কোনো কাম করাইলাম? আমি তো আপনার কাম শিখাইছি। থাকবে যদি চান তাহলে আর আমি আপনার কাম শিখামু না, আমার কাম আমি তে করমু। জামাই বাড়ি বকা হলে আপনি শুনবেন, আমার কি?
এই চুপ থাক, এই একটা কথা বইলা বইলা আমাকে কত যে কাজ করাইলি, তোর ধান্দা আমি বুঝি না।
সি সি ফুবু, এটা কোনো কথা কইলেন? আপনার কাম শিখে না ছাড়া আমার কোনো মতলব নাই।
অসভ্য একটা। বাবা, বাবা, এই যে তোমার চা।
মা, চাটা খেয়ে আত্মা শান্তি হয়ে গেল, মনে হয়তো মায়ের হাতে বানানো চা খাইলাম।
দাদা কইছিলাম না আমি সব কাম শিখাই দিমু।
আমি শেষ।
ফুবু, আমার তো সব কাম শেষ, এখন আমি বাড়িতে যাই গে।
বিমু, এখনই চলে যাবি? আচ্ছা বিমু, তুই আমার আর একটা কাজ করে দে। তুই তো আমাকে দিয়ে সব কাজ করালি, রান্না বাড়া থেকে শুরু করে এভরিথিং। আচ্ছা এখন তুই আমার একটা কাজ করে দে, বিশ্বাস কর আমি আর পারতেছি না, আমি খুব টায়ার্ড।
আরে ফুবু, আমি হলাম কাজের মেয়ে, আমার কামই কাজ করা। আপনি আমার খালি কন কি করা লাগবো, দেখবেন আমি এক তুড়িতে করে দিতেছি।
এক কাজ কর, ওই যে দেখ ওইখানে সব কিছু এলোমেলো হয়ে আছে, ওইগুলো একটু গুছিয়ে দে, তাই হবে আজকের জন্য, তারপর তোর ছুটি।
আচ্ছা ঠিক আছে ফুবু, গেতাছি।
এত কাপড় চোপড় এইটি গুছাইতে গুছাইতে না আমার সন্ধ্যা হয়ে যাব, আমি তো বাড়িতেই যাইতে পারবো না। ওইদিকে আবার আমার অসুস্থ মারা। আরে আমি এসব চিন্তা করতেছি কেন? আমি হইলাম চালাক কাজের মেয়ে। ফুবু, ও ফুবু, একটু না হেনছে,
আবার কিসের জন্য?
একটু হুইনা যান।
আবার কি হয়েছে?
না ফুবু, আমি আপনার কোনো কাম দিব না, আমি সব কাম করবো। কিন্তু একটা জিনিস তো আপনার শিখা রাখা দরকার, তাই না? কম্বলটা একটু হাতে নেনছে,
কি করব?
তাড়াতাড়ি করেন। ওই যে বিছানার উপর রাখেন, সরায় রাখবেন। এবার এটা লম্বা করে বিছান,
এই যে বিছালাম,
এইদিকে সোজা করে। হ্যাঁ, এখন মাঝখানে একটা বাঁশ দেন।
এইভাবে কি?
হ্যাঁ হ্যাঁ, এখন এবার এই মাঝখানে বাঁশ দেন। এবার আবার ওই মাঝখানে বাঁশ দেন। এই তো, এবার আরেকটা পাল্টানি দেন। এই দেখেন হয়ে গেল। এইবারে কম্বলটা ওনে রাখেন, তেলে সুন্দর লাগবো। হ্যাঁ হ্যাঁ হইছে। এখন এই যে বালিশটি নিয়ে আসেন। এই তো শিখা ফেলাইছেন।
বিমু, এই কাজটাও তুই আমার দিয়ে করাইলি?
ফুবু, সব কাজে তো শিখন লাগবো না। ফুবু, আপনার সব কাজ তো শেষ, এইবার আমি যাই।
বিমু দাঁড়া, আজকের ভাবে বুঝলাম তুই আসলে একটা চালাক কাজের মেয়ে।